নমস্কার, আমি Rakhi Sastri. উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব তার রাশি পরিবর্তন করতে চলেছে এবং সেদিনকেই লাগছে সূর্যগ্রহণ এবং ছটি গ্রহ একসাথে এক জায়গায় থাকছে এবং তা থাকছে মীন রাশিতে, অর্থাৎ বৃহস্পতি রাশিতে, অর্থাৎ জিতকারক রাশিতে থাকছে। শনিদেব এই অবস্থাতে দু হাজার আঠাশে ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে, অর্থাৎ বলা যায় যে এই সময় বিশেষ পরিবর্তন কিন্তু আমরা দেখব, যা আগে আমরা কখনো দেখিনি কিংবা আগে যার কল্পনা কিন্তু আমরা কখনোই করতে পারি বিশ্ব দেখেনি এমন আর্থিক মন্দা কিন্তু বিশ্ব দেখতে চলেছে এবং ভারতবর্ষ কিন্তু এর বাইরে নয়। বলতে বলতে গেলে ভারতবর্ষ অন্যান্য দেশের তুলনায় কিন্তু তুলনামূলক কম এই প্রভাবটা পাবে। দ্বিতীয়ত, বড় কোনো ইনভেস্টমেন্ট যদি আপনি করতে চান তাহলে বলবো আগে থেকে সাবধান হয়ে যান। স্টক মার্কেটে বড় সড়ো ডাউনফল কিন্তু আমরা হতে দেখব, যা আগে কখনো হতে দেখিনি এবং বিশ্বের ম্যাপ অর্থাৎ ওয়ার্ল্ড ম্যাপ চেঞ্জ হবে এই কটা বছরের মধ্যে। অর্থাৎ বলা যায় যে রাশিয়াতে বা চীন কিংবা ওয়ার্ল্ড ট্রেড লাইন কিন্তু চেঞ্জ হতে দেখব। এবং অবশ্যই একটু বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে ভারতবর্ষের ম্যাপও কিন্তু চেঞ্জ হতে পারে, পাকিস্তান এবং বাংলাদেশের কিন্তু কিছু অংশ ভারতের মধ্যে ইনক্লুডেড হতে পারে কেন্দ্রীয় শাসিত প্রদেশ হিসাবে। এবং এখন মনে হতে পারে যে কল্পনার বাইরে কিন্তু এমন ঘটনা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু করে মার্চ দু হাজার আঠাশের মধ্যে। এবং প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা এই সময়ের মধ্যে ভীষণ বাড়বে। প্রথমে সংখ্যা বাড়বে, পরে কিন্তু তার ইন্টেন্সিটি অর্থাৎ তীব্রতা কিন্তু প্রাকৃতিক দুর্যোগের বাড়বে। বিশেষ করে জল ঘটিত কোনো জায়গা থেকে, জল থেকে এই প্রাকৃতিক দুর্যোগ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এছাড়া আর্থকোয়েক হতে পারে অথবা দু হাজার ছাব্বিশের বিশেষ করে শেষ হয়ে যাওয়ার আগেই বলা যায় যে দু হাজার ছাব্বিশ শেষ হতে হতেই আমরা আবার কোনো মহামারী কিন্তু দেখব, যেমন আমরা দু হাজার উনিশে থেকে দেখেছিলাম করোনা, ঠিক সেরকম কিন্তু দু হাজার ছাব্বিশের শেষের দিকে কিন্তু আমরা কোনো বড় মহামারী দেখতে পাবো, যার তীব্রতা এবং যার ভয়াবহতা কিন্তু আগের তুলনায় অনেক বেশি হবে। এবং সিভিল ওয়ার হতে দেখব কিন্তু আমরা মার্চ দু হাজার পঁচিশ থেকে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে বিভিন্ন দেশে বিভিন্ন দেশের অভ্যন্তরীণ ক্ষেত্রে কিন্তু সিভিল হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। নমস্কার।